আলহামদুলিল্লাহ, কি সুন্দর পরিবেশ। শুয়ে শুয়ে যদি এরকম প্রাকৃতিক দৃশ্য দেখা যায় রুমে শুয়ে শুয়ে, তাহলে কার না ভালো লাগবে বলো তো পারভেজ?
ভাইয়া কি বলবো, এত সুন্দর ভিউটা, মানে এটা কল্পনার বাইরে। আমি এখানে আসার পরে রিয়েলাইজ করতে পারতেছি যে মানে শুয়ে শুয়ে যে এত সুন্দর একটি ভিউ উপভোগ করা যায়, এটা বাস্তবে কখনো না দেখলে জীবনেও অ্যানালাইসিস করা যাবে না এটা কি। মানে আপনি কল্পনাও করতে পারবেন না এটা কতটা সুন্দর। একবার কল্পনা করে দেখুন যে কিরকম একটা, আমরা যতটুকু পারতেছি ক্রিয়েট করতেছি। ভাইয়া দেখেন, আপনি তো দেখতেছেন, মানে আমি নিজেও দেখতেছি এতটা অপরূপ সুন্দর রুমটা, এত সাজানো গুছানো।
আসলে ভালোই লাগছে ওদের এখানে। আসলে আমার এইবারের সুন্দরবনের ট্যুরটা আমার খুবই ভালো লাগছে। আসলে শুয়ে শুয়ে যে প্রাকৃতিক দৃশ্য, জাহাজ চলতেছে বনের নদীর মাঝখান দিয়ে, সাথে হলো তোমার যে প্রাকৃতিক যে পরিবেশটা অসাধারণ, অসাধারণ। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক কবুল করুক।
আমি
এরকম সৌন্দর্য যাতে বারবার উপভোগ করতে পারি সেই একটা ইচ্ছা, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক বারবার যেন কবুল করে।
সত্যি এত সুন্দর। আমি একটু বাইরের ভিউটা দেখাই যে কত সুন্দর লাগতেছে, এদিকটা একটু দেখলেই বুঝতে পারবেন। এত লাক্সারিয়াস একটা।
শুয়ে শুয়ে দেখতেছি,
ওয়াও ভাইয়া, আপনারা মানে এইখানে এত সুপার লাগতেছে, মানে এটা বলে বোঝানো পসিবল না।
শুয়ে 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 দেখার মজাই আলাদা, শুয়ে শুয়ে দেখার মজাই আলাদা।
হ্যাঁ মানে সত্যি অসাধারণ, মানে একটা কি বলবো, মানে আপনার যতই মন খারাপ থাকুক না বা কিছুই থাকুক না কেন, আপনি এখান থেকে বসে বা শুয়ে বা যেইভাবে দেখেন এই ভিউটার দিকে শুধু একবার তাকাবেন, আপনার মন ভালো হতে বাধ্য হয়ে যাবে, আমি মনে করি আমার দিক থেকে।
শুয়ে শুয়ে সুন্দরবনের সৌন্দর্য উপভোগ করতেছি।
কি বলেন ভাইয়া?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
ঠিক আছে, ওকে।